বিদেশ বিভুঁইয়ে শান্তির ঠিকানা মালিবুর হিন্দু মন্দির। উনিশশো একচল্লিশ সালে একজন ভারতীয় বংশোদ্ভূত শ্রীনিবাসন ক্যালাবাসাস শহরের সান্টা মনিকা পর্বতমালায় মালিবু হিন্দু মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরটিতে ভগবান শ্রী বিষ্ণু এবং লক্ষ্মী সহ অন্য দেবী ও দেবতারা পূজিত হন। বিদেশ থেকে শুরু করে ভারতীয় প্রবাসী ভারতীয় সকলকে আকর্ষিত করছে এই মন্দিরের কারুকার্য। ছবিতে দেখে বোঝা মুশকিল মন্দিরটি ভারতের বাইরে অবস্থিত। শান্তির খোঁজে আমেরিকার বিখ্যাত পপ গায়িকা ব্রিটনি স্পিয়ার্স থেকে শুরু করে ভারতীয় অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার মতো বিখ্যাত ব্যক্তিদের এই মালিবু হিন্দু মন্দিরে প্রায়ই আসতে দেখা যায়। ইউএসের স্থানীয় ভারতীয় হিন্দুদের এক করে রাখার সবচেয়ে বড় অবদান এই মালিবু হিন্দু মন্দিরটির। বিদেশিদের কাছে ভারতীয় সংস্কৃতিকে পরিচিত করবার একমাত্র মূল উৎস এই মন্দির। বর্তমান সময় এই মন্দিরটি মার্কিন দেশের হিন্দু কমিউনিটির অন্তর্গত। অয়ন চ্যাটার্জির রিপোর্ট, Pranam TV India.